যে সকল প্রবাসীরা সৌদি আরবে নতুন আসতেছেন, আসার পর পর আপনার কি কাজ, কোন কাজগুলো আপনাকে খুব দ্রুত করতে হবে, এরকম কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনি সৌদি আরব নতুন আসেন বা আইসা থাকেন বা আসবেন, এই ধরনের প্রবাসীরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন যে সৌদি আরবে আসার পরে আপনার কোন কোন কাজগুলো সর্বপ্রথম আপনাকে নিজে নিজে করতে হবে। তা না হলে কিন্তু অনেক প্রবাসীরা আছেন তিন মাস পরে বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত হন, যেমন খুরুজ লেগে যায়, খুরুপ লাগিয়ে দিই এবং দেশে পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আপনাকে এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই ফলো করতে হবে। প্রথমে আপনি যখন সৌদি আরবে আসবেন তখন সর্বপ্রথম আপনি আপনার অ্যাপসারের ওয়েবসাইট থেকে বর্ডার নাম্বারটি সংগ্রহ করবেন। কিভাবে বর্ডার নাম্বার সংগ্রহ করবেন সেই বিষয়ে প্রচুর পরিমাণে ইউটিউবে ভিডিও পাবেন অথবা আমার চ্যানেলে ভিডিও পাবেন, সেইখান থেকে দেখতে পারেন। আপনার পাসপোর্ট নাম্বার অথবা ভিসা নাম্বার দিয়ে হুদুদ নাম্বার বা বর্ডার নাম্বার বাহির করে নেবেন। এটা হলো সর্বপ্রথম আপনার কাজ। বর্ডার নাম্বারটি আপনার জন্য অবশ্যই অবশ্যই লাগবে। আপনি যখন অ্যাপসার করতে যাবেন তখন কিন্তু আপনার বর্ডার নাম্বারটি প্রয়োজন পড়বে। তারপর যে দ্বিতীয় নাম্বার কাজটি হলো সেটি হলো সৌদি আরবে আসার পরে সেটি হলো আপনি একটি সিম কার্ড সংগ্রহ করবেন। আপনার পাসপোর্ট অথবা ভিসা নাম্বার দিয়ে সেখান থেকে আপনি একটি সিম কার্ড সংগ্রহ করবেন। অনেক সময় দেখা যায় আপনি যখন সিম কার্ড সংগ্রহ করবেন তখন আপনাকে বর্ডার নাম্বার দিয়ে দিই, আবার অনেক সময় নিজে নিজে বর্ডার নাম্বারটি তুলে নিতে হয়। যাই হোক, দ্বিতীয় পর্যায়ে আপনাকে একটি সিম কার্ড সংগ্রহ করতে হবে। তবে সিম কার্ড কেনার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। খোলামেলা জায়গা বা মার্কেটের সামনে অথবা মোবাইলের দোকান, এই দোকান সেই দোকান থেকে আপনারা কখনোই সিম কার্ড কিনবেন না। তাহলে হয় কি, আপনার ফিঙ্গার নেই নিয়ে আপনাকে একটি সিম প্রোভাইড করে, পাশাপাশি আরও কয়েকটি সিম ওরা প্রসেস করে বাহিরে বিক্রি করে দেয়। পরবর্তীতে এই সিম কার্ডটির বাবদ আপনার উপর জরিমানা চলে আসে বড় অঙ্কের, যেমন চোদ্দোশো রিয়াল, পনেরোশো রিয়াল, এইরকম ধরনের জরিমানা পরবর্তীতে আপনার একামা নাম্বারে চলে আসবে। তাই সিম কেনার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। নির্দিষ্ট পরিমাণ কাস্টমার সার্ভিস ছাড়া, কাস্টমার কেয়ার ছাড়া আপনি সিম কার্ড ক্রয় করবেন না। সৌদি আরবের প্রত্যেকটি জায়গায় প্রতিটা মোবাইল ফোনের বা সিম কোম্পানির এক একটি করে অফিস আছে। অবশ্যই আপনি অফিস থেকে আপনার সিম কার্ড সংগ্রহ করবেন। এটা হলো আপনার স্টেপ টু বা দ্বিতীয় পর্যায়। তিন নম্বর পর্যায়ে যেটা, আপনাকে একটি অ্যাপসার অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাপসার অ্যাকাউন্ট যখন তৈরি করতে যাবেন তখন আগের যে দুইটা জিনিস বলছিলাম, একটি হলো সিম কার্ড আরেকটি হলো বর্ডার নাম্বার, দুটোটার প্রয়োজন পড়বে। এই দুটির সাহায্যে বর্ডার নাম্বার দিয়ে আপনি অ্যাপসার অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। পাশাপাশি আপনি পাসপোর্টের উপরে যে সিম কার্ডটা নিচ্ছেন সেই সিম কার্ডটারও প্রয়োজন পড়বে। তাই সিম নাম্বার দিয়ে এবং বর্ডার নাম্বার দিয়ে আপনি সর্বপ্রথম একটি অ্যাপসার অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। এটা হলো তিন নাম্বার পর্যায়। অ্যাপসার অ্যাকাউন্ট কিন্তু এখন চাইলে আপনি নিজে নিজে মোবাইল ফোন থেকে তৈরি করতে পারবেন।
সে বিষয়েও আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অথবা ইউটিউবে প্রচুর পরিমাণে ভিডিও পাবেন, সেইখান থেকে আপনারা দেখে নেবেন। অ্যাপসারের জন্য এখন আর মেশিনে যেতে হবে না, মোবাইল ফোনে আপনার ফেসটি স্ক্যান করে অ্যাপসার তৈরি করতে পারবেন বর্ডার নাম্বার দিয়ে। যদি আপনি না বুঝেন তাহলে সেক্ষেত্রে আপনি বিভিন্ন ধরনের মেশিন আছে, ফিঙ্গার সেন্সর মেশিন, সেখান থেকে আপনি অ্যাপসার অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। চার নাম্বার যেটা, সেটা হলো আপনার অ্যাপসার অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনাকে নাফাত নামে একটি অ্যাপ্লিকেশন আছে, সেটিকে আপনার রেজিস্ট্রেশন করতে হবে। কারণ বর্তমানে আপনি সৌদি আরবে নতুন আসেন বা পুরাতন থাকেন, যেই কোনো কিছু করতে যাবেন আপনার নাফাতের প্রয়োজন পড়বেই পড়বে। তাই এই জিনিসগুলো আপনাকে সংগ্রহ রাখতে হবে। তো বুঝতেই পারছেন, প্রথমে যেটা লাগবে সেটা হলো আপনার বর্ডার নাম্বার, সেটা আপনি নিজে বাহির করে নেবেন। দ্বিতীয় পর্যায়ে যেটা লাগবে সেটা হলো আপনার জন্য একটি সিম কার্ড। তিন নাম্বার পর্যায়ে যেটা লাগবে সেটা হলো আপনার একটি অ্যাপসার অ্যাকাউন্ট। চার নাম্বারে যেটা লাগবে সেটা হলো আপনার নাফাত অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন। তারপর পাঁচ নম্বরে যে কাজটা করবেন সেটা হলো আপনার সৌদি আরবে আসার সাথে সাথে যত দ্রুত সম্ভব আপনার কফিলের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, তার সাথে দেখা করার চেষ্টা করবেন, তার সাথে কথা বলার চেষ্টা করবেন। আপনি যেহেতু নতুন, এই দেশের ভাষা বুঝেন না, পুরাতন লোকের সহযোগিতা নিয়ে তার সাথে কথা বলবেন যে কখন আকামা বানাবে বা কাজ কি বা আপনি কিভাবে কি করবেন না করবেন, বিস্তারিত যেটাকে বলে আমরা পরিচয় পর্ব, এই ধরনের একটা সাক্ষাৎকার তার সাথে করবেন। কেন এই সাক্ষাৎকারটা করা আপনার জন্য অত্যন্ত জরুরি? বর্তমানে অধিকাংশ লোক সৌদি আরবে আসার পরে তাদের কফিল খুঁজে পাচ্ছে না, তিন মাস ওভার হয়ে যাচ্ছে, আকামা পাচ্ছে না। তিন মাস পরে যখন চেক দেয় তখন দেখে যে তাদের একামাতে হুরুপ লাগানো আছে, হুরুজে নেহা লাগানো আছে, তখন কিন্তু তারা হয়তো দরা দিয়ে দেশে চলে যেতে হয়, নয়তো অবৈধভাবে থেকে যেতে হয়। সেক্ষেত্রে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো কফিলের সাথে দেখা করা। যখন কফিলের সাথে দেখা করবেন তখন কিন্তু আপনার এই চান্সটা কিন্তু কমে যাবে, আপনার কিন্তু খুরুজ লাগবে না বা খুরুপ মারবে না। আর যদি না দেখা করেন তখন কিন্তু কফিলেরও একটা এত আগ্রহ থাকে না। তারপরে বিভিন্ন ধরনের মক্তব আছে যারা অসৎ উপায়ে সিন্ডিকেট করে বিভিন্ন ধরনের কফিল থেকে বিজনেস বাবদ ভিসা নিয়ে থাকে এবং সেগুলো যখন নিয়ে আসে তখন কফিলের লোকের প্রয়োজন পড়ে না, খুরুপ মেরে দেয়। সেক্ষেত্রে আপনি সৌদি আরবে আসার পরে অবশ্যই অবশ্যই আপনি নিজে না পারলে পুরাতন লোকের সহযোগিতা নিয়ে আপনি কফিলের সাথে দেখা করবেন, এটা অবশ্যই মাথায় রাখবেন। তারপরে যে কাজটা করবেন সেটা হলো আপনার একামা নাম্বার। অর্থাৎ আপনার যখন দুই মাস ওভার হয়ে যাবে তখন আপনি ঘন ঘন চেক করবেন আপনার একামা হয়েছে কিনা, বা কফিলের সাথে যোগাযোগ করবেন যে একামা কখন দিবে। তাহলে হলো কি, কফিল কিন্তু আপনার একামাটা বানাতে আগ্রহ পাবে যে এই লোকটা আমার এখানে থাকবে বা আপনি যেভাবেই কন্ট্যাক্ট করে আসেন সেভাবেই কাজ করবেন বা অন্য কোথাও কাজ করবেন, যাই করেন আপনার একামাটা পাওয়ার সম্ভাবনা থাকে। তো এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। তো আরেকটা ইম্পর্টেন্ট সেটা হলো বর্তমানে সৌদি আরবে দুই ধরনের একামা হয়ে থাকে, একটা হলো তিন মাসের একামা, আরেকটা হলো এক বছরের একামা। যখন আপনি তিন মাসের একামা দিয়ে বাংলাদেশ থেকে আসবেন তখন কিন্তু আপনি নতুন, কিছুই বুঝেন না। দেখা গেল যে আপনার তিন মাসের কন্ট্রাক্ট শেষ, আপনাকে হুরুপ দিয়ে দিল বা হুরুজে নেহায়া দিয়ে দিল, তখন আপনি কি করবেন? কিছুই করার নাই, কারণ আপনার কন্ট্রাক্টটাই ওই রকম যে তিন মাসের জন্য সৌদি আরবে এসেছেন। তখন আপনি কিন্তু কাউকে দোষ দিতে পারবেন না যে আপনার কফিলকেও আপনি এই বিষয়ে কোনো আপনার দোষারোপ করতে পারবেন না। আপনারা সবসময় আসার চেষ্টা করবেন দুই বছরের কন্ট্রাক্ট, এক বছরের কন্ট্রাক্ট, তিন বছরের কন্ট্রাক্ট, এই ধরনের একটা কন্ট্রাক্ট নিয়ে আসবেন। তাহলে হলো কি, আপনি যখন তিন বছর থাকবেন তখন কিন্তু আপনি একটু পুরাতন হয়ে যাবেন, কিছু ভাষা বুঝবেন, সৌদি আরব সম্বন্ধে আপনার একটা ধারণা হবে এবং অনেক জায়গা আপনার পরিচিত হবে, একটা রিলেশন তৈরি হবে, সার্কেল একটি তৈরি হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি যদি চান তাহলে অন্য কোনো কোম্পানিতেও যেতে পারবেন বা অন্য কোথাও কাজের সন্ধান করতে পারবেন। এই জন্য আপনারা কখনোই তিন মাসের একামা দিয়ে বা তিন মাসের কন্ট্রাক্টে সৌদি আরবে আসবেন না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, কারণ অনেকেই এই ভুলটা করতেছেন, পরে আসার পরে এই জিনিসটা সাফার করতেছেন। তো যারা নতুন আসবেন এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। এই বিষয়গুলো আপনি যেই যেই জিনিসগুলো বললাম, প্রথমেই বললাম আপনি সৌদি আরবে আসার পরে সাথে সাথে আপনি যে কাজটা করবেন সেটা হলো বর্ডার নাম্বার বাহির করে নেবেন। দ্বিতীয় বিষয় যেটা বললাম সেটা হলো আপনার একটি সিম কার্ড সংগ্রহ করবেন। তিন নম্বরে যেটা সেটা হলো আপনি একটি অ্যাপসার অ্যাকাউন্ট তৈরি করবেন। চার নম্বরে যেটা বললাম সেটা হলো আপনার নাফাত অ্যাপ্লিকেশন অবশ্যই রেজিস্ট্রেশন করবেন। এই রেজিস্ট্রেশন করার সময় আপনি কাউকে কোনো কিছু শেয়ার করবেন না বা কেউ যাতে আপনার জিনিসগুলো না দেখতে পারে, না জানতে পারে। তো পাঁচ নম্বরে যেটা সেটা হলো আপনি আসার পরে অবশ্যই কফিলের সাথে সাক্ষাৎ করবেন। আর ছয় নম্বরে যেটা সেটা হলো আপনি সবসময় আকামাটা হয়েছে কিনা বা কফিলের সাথে যোগাযোগ করবেন যে আকামাটা কবে আপনাকে দিচ্ছে, এই বিষয়গুলো আপনি লক্ষ্য রাখবেন। কারণ বর্তমানে অনেকেই প্রতারিত হচ্ছে, আর প্রতারিত হইলে ভাই আপনি ঠকবেন, আপনি অনেক টাকা ঋণ করে এখানে আসছেন, আমরা জানি, কারণ আমরাও সৌদি আরবে থাকি, প্রত্যেকেই ঋণ করে অনেক টেনশন নিয়ে সৌদি আরবে আসেন। যখন আপনি এই সমস্যাগুলো সাফার করবেন তখন কিন্তু আপনি এটা থেকে আপনি কাম ব্রেক করতে পারবেন না, উঠে আসতে পারবেন না। তো এই জিনিসগুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের যথাযথ আনসার করার চেষ্টা করব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।